Diverso, diverso, ভিন্ন। Anche, anche, এছাড়াও। Soltanto, soltanto, কেবলমাত্র। Senza, senza, ছাড়া। Con, con, সাথে। Bisogno, bisogno, প্রয়োজন। Importante, importante, গুরুত্বপূর্ণ। Possibile, possibile, সম্ভব। Impossibile, impossibile, অসম্ভব। Insicuro, insicuro, অনিশ্চিত। Di solito, di solito, সাধারণত। Volontariamente, volontariamente, ইচ্ছাকৃতভাবে। Per caso, per caso, দুর্ঘটনাক্রমে। Finalmente, finalmente, অবশেষে। Certo, certo, অবশ্যই। Malissimo, malissimo, সবচেয়ে খারাপ। Caro, caro, প্রিয়। Questo, questo, এইটা। Auguri, auguri, শুভেচ্ছা। Pulito, pulito, পরিষ্কার। Mi dispiace, mi dispiace, আমি দুঃখিত। Mi scusa, mi scusa, ক্ষমা করুন। Scusi, scusi, ক্ষমা করো। যাকে আপনি আপনি বলে সম্বোধন করবেন তার ক্ষেত্রে আপনি mi scusa ব্যবহার করবেন এবং যার ক্ষেত্রে আপনি তুমি বলে সম্বোধন করবেন তাকে scusi বলবেন। Grazie, grazie, ধন্যবাদ। Prego, prego, স্বাগতম। তো এই ছিল 100টি সাহায্যকারী শব্দ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রকম নতুন নতুন শব্দ শিখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, arrivederci।